একই বাইকে করে আত্মীয়ের বিয়ে খেতে যাচ্ছিলেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এলাকার তিনজন যুবক, কিন্তু আর পৌঁছানো হলো না বিয়ে বাড়ি। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের চস্কাপুর ও ঘোষপাড়া এলাকার মাঝামাঝি জাতীয় সড়কে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় তাদের স্থানীয়দের তৎপরতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইয়ার মমিনের। বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ইতিমধ্যেই ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার রাতে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের চস্কাপুর ও ঘোষপাড়া এলাকার মাঝামাঝি জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ভবানীবাটি গ্রামের যুবক ইয়ার মমিনের। জানা যায়, একই বাইকে তিন যুবক বিয়ে বাড়ি যাচ্ছিলেন। সেই সময় চস্কাপুরের দিক থেকে একটি লরি উল্টো দিকে আচমকায় এসে ধাক্কা মারে বাইকটিকে। ধাক্কার পরেই বাইক থেকে সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যায় তিনজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শামসেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের তৎপরতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইয়ার মমিনের। গুরুতর আহত রিঙ্কু শেখ ও সুরাজ শেখ এখনও চিকিৎসাধীন রয়েছেন। ইয়ার মমিনের মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই পরিবার জুড়ে নেমে এসেছে কান্নার রোল। ইতিমধ্যে ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
একটা রং সাইডে গাড়ি আসছিল আর একটা গাড়ি যাচ্ছিল এমনি। তো গাড়িটার জন্য রং সাইডে গাড়িটাকে দেখতে পাইনি, সাইড কেটে গিয়েছে ওই সাইডে। তারপরে ওই গাড়িটা ঢুকে গেছে, এরা ওই স্পিড কমাতে পারেনি, লেগে গেছে। একজনের ফুল ইঞ্জুরি, মাথার এক সাইডে কিছুই নেই। টোটাল তিনজন। কোথায় যাচ্ছিল বলতে খেজুরতলায় যাচ্ছিল বিয়ে খেতে। যে ড্রাইভার ছিল তার বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে। হ্যাঁ, বাইক চালাচ্ছিল। এখন ওটু নিয়ে গেছে হসপিটাল। হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে। আমি আলাদা বাইকে আসছি, অন্য বাইকে। আমি একটাতে যাচ্ছিলাম, ওরা একটাতে তিনজন ছিল।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।